মায়ের ইজ্জতের উপর যদি হাত পড়ে, শরীরের শেষ রক্ত থাকা পর্যন্ত প্রতিরোধ করবেন। মনের মধ্যে আছে দশ বছরের বেশি আমাকে প্রধানমন্ত্রী থাকতে হবে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, গতকালকে প্রথমবারের মতো লন্ডন থেকে আগত মুফতির মুখে গণভোটে হার পক্ষে একটা লাইন পাওয়া গেছে। বহু কষ্টে বহু কষ্টে মুখ দিয়ে শব্দটা বের করা গেছে। অন্তর বলে না, জনগণের চাপে বলতে বাধ্য হয় হ্যাঁ। মনের মধ্যে আছে দশ বছরের বেশি আমাকে প্রধানমন্ত্রী থাকতে হবে। হ্যাঁ জয়যুক্ত হলে তো আমাকে আর বেশি প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ নাই। হ্যাঁ যদি জয়যুক্ত হয় আমি তো ফ্যাসিজম আর জন্ম দিতে পারবো না। হ্যাঁ জয়যুক্ত হলে আর স্বৈরতন্ত্র করতে পারবো না। হ্যাঁ জয়যুক্ত হলে প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের ক্ষমতার মধ্যে সমতা আসবে। এত দুঃখ কষ্টে অন্তরের মধ্যে না, মুখে বহু কষ্টে বের হয়েছে হ্যাঁ। তাও আমি ধন্যবাদ জানাই, বুকে কষ্ট চেপে রেখে হলেও আপনাকে হ্যাঁ বলতে হয়েছে, আলহামদুলিল্লাহ। একই সাথে আপনাকে অনুরোধ করি, বুকে কষ্ট চেপে আপনার দলের ওই সন্ত্রাসীদের বলুন, নতুন বাংলাদেশে চাঁদাবাজি চলবে না, রাহাজানি চলবে না, মামলা বাণিজ্য চলবে না, আমার মা এবং বোনদের উপরে অত্যাচার চলবে না। এখানে যারা ছাত্র যুবক ভাই আছেন তাদের বলে যেতে চাই, মায়ের ইজ্জতের উপর যদি হাত পড়ে, শরীরের শেষ রক্ত থাকা পর্যন্ত প্রতিরোধ করবেন। আর বারো তারিখ এখানের যে পাঁচ প্রতিদ্বন্দ্বী আছে, তিনটা দাড়িপাল্লা, দুইটা শাপলা কলি, এর বাদে আর কোনো বিজয় শুনতে চাই না। এই আসনগুলোকে বিজয়ী করে আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে হবে। পারবেন আপনারা? দেখা হবে বিজয় ইনশাআল্লাহ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।